বন্ধুরা, এক কার বাড়িতে আসছি তোমরা দেখলে চিনবে। আর একটা সারপ্রাইজ আজকে রয়েছে, মানে এই বৌদির মেয়ে সারপ্রাইজ দিয়েছে, সে সারপ্রাইজটা কি তোমাদের কাছে শেয়ার করে নি। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল না, বার্থডে ওম্যান, হ্যাপি বার্থডে কর সবাই, আমরা আইছি। Happy birthday to you. আরে কই যাও বার্থডে বয়, বার্থডে গার্ল, সবাই কও তোমরা, আমরা কইতেছি, সামনে আও, বার্থডে কও।
আয় আয়, যাও যাও যাও, তোমার বার্থডে করতেছে, যাও।
এই যে এই বৌদির বার্থডে, উনির মেয়ে সারপ্রাইজ দিয়েছে, তাই একদম মানে কি বলবো তাড়াহুড়া করে চলে আসছি কোনো গিফট না নিয়ে, ঠিক আছে, কোনো গিফট না নিয়ে। ওই হাসছে দেখো। তোমরা লক্ষ্মী পূজা তিথি করছো?
মনে করছি লোকে পা বলে দিয়ে
বাহ, সুন্দর হয়েছে তো, মনে হয়েছে না, সুন্দর হয়েছে তো।
আমি কইছি কি ওখানে তো দিনের বেলা ঠাটা পড়া রোদ্রের মধ্যে যাইতে কেন ইচ্ছা হচ্ছে, যাইতে মন যাইতেছে, বিকালে যাবো চল, সেটাও হইব না, সকালেই চল,
কি করে এখানে সব প্যাকিং খোলা হচ্ছে।
হয়ে যাবো, হয়ে যাবো, এটার মধ্যে হয়ে যাবে।
একটা সুন্দর তো
ও
আমার বার্থডে কোন দিক দিয়ে
ফ্লাওয়ার, ফ্লাওয়ার
মানে বার্থডে কবে থাকে এটাও মনে থাকে না।
কেকটা সুন্দর হয়েছে, হোয়াইটের মধ্যে ভালো লাগতেছে।
তুমি কালকে
কই রাখবি, টেবিলে নাকি?
এক কাম করবে,
টেবিলে লয়ে যা। লো, আজকে বার্থডে লেগে তোমার সেট স্যুট করে দিতেছে। মা একটা ইয়ে দে, আর ধান দুবা লইলে তো তোমার আশীর্বাদ দেবো তো।
আর
হ্যাঁ, ধান দুব্বা উঠাইনি
কেউ নাই বল।
টু দু
কে লেগা, বড় মা বড় আছে না,
ও দেখিনি।
দিক থেকে যা।
আমি
Birthday to you, happy birthday to you, happy birthday to you Sabita, happy birthday to you, happy
Happy birthday dear কাকিমণি, happy birthday to you.
কত বড় বড় পিস করে ফেলাইছে কেক গুলারে।
birthday মনার মা, এমির মা, হ্যাপি বার্থডে মিঠুর বউ।
এমনি খাওয়াই দাও মানে খাওয়াই দাও, আবার কেমন বাকিগুলা কখন দিতে লাগবে, ইয়ে করতে লাগবো না, প্লেটে দিয়া দিলে আমি খাইছি আর কত খাবো?
আরে খাও, তুমি খাও নাই, খাও।
তো চা পাতা শেষ তো, কয়জনের
চিনি শেষ। ওর লিগা নাই চিনি চা পাতা।
কইছো না তুমি, কইছো না ফ্রাইড রাইস বানাইব মা, তুমি আমগো ঘরে আইবা। চুরি খায় নাকি মানুষে? ইয়ে রাম, চুরি খাইতেছে রে।
জয়টা আছে সবাই লিগা বালখানি আমার সাথে।
কি তুই মিষ্টি খাবি না কেন?
কে লিগা?
যার বার্থডে একে লেগে চা বানাইতেছে, আম করে চা বানাই, চা বানাই দেবো।
না, তাই চাটা ভালো বানায় বানা।
ওইটা ঠিকই, চা ভালো বানায়, আমগো হাতে চা ভালো হয় না। ওই যে এরকম কাপগুলোই তো আমি লইছি ইয়ের থেকে, এটা না, ওই যে যেটা এসব থেকে লইছি যে।
চা এটা আমি তো জানলা দিলে দুপুরে একটা আরাম করে রান্দা মুন্দা আরাম করে রেস্ট টুস্ট করতাম না।
এই যে বার্থডে মানুষে আম করে চা বানায় খাওয়াইতেছে, যার বার্থডে উনি।
খুলতে দেখলে তো কইব কি খুলদি, আমি তো জানিও না, হ্যাঁ তো ভাববো না।
কে ও হ্যাঁ, পুদিনা একটা সারপ্রাইজ কেউ জানে না, আমি জানি না, আমি এমনি এসেছিলাম তুমি ও এসে করে পরে আমার মনায় ফোন করছে, কইছে যে কাকুমণি আও তো একটা দরকার আছে।
তুমি আয়া পড়ছিলা ওখানে?
হ্যাঁ, আমি মমো ঘরে এমনি পড়েছিলাম, তো মনে করছে আও তো কাকুমণির উপর দরকার আছে। তো বন্ধুরা কেউ কিন্তু মানে এটা ভাববা না যে আমরা বার্থডে খেতে মানে জেনে চেনে আসছি, কিন্তু সারপ্রাইজ বললাম না, বদির মেয়ে সারপ্রাইজ দিয়েছে। তো আমার ব্লগ যে যে দেখো আমাদের আশেপাশে সবাই ভাবতে পারো যে আমরা জেনে বুঝে আসছি, কিন্তু না, জেনে বুঝে আসিনি।
এই যে আপনার
তো বললাম না বদির মেয়ে মানে সারপ্রাইজ দিয়েছে। তো হঠাৎ আমি আসছিলাম এই যে এই বদির বাড়িতে। একটু হাই দেওয়া দাও, তোমার বাড়িতে যে আইছি।
একটা
আয় আয় সমাধি, একটু হাই, তোমার বাড়িতে আইছি, একটু হাই করে দাও।
আমার বাড়িতে আমরা তো সবিতার বাড়িতে এসেছি।
না, তোমার বাড়িতে প্রথম আইছি।
আমার ঘরে প্রথম আইছো।
হ্যাঁ, তো তখন মানে বলা হয়েছে, মেয়ে গিয়ে আমাকে বললো যে আসো কাকুমণি, আমার মার বার্থডে, তো সেটাই।
আমি কই কি এর লাগিয়া কও না, কেউ কিছু কইলো না।
1, 2, 3, 4, 5।
তোমার কাপড় ফোন করছে আজকে?
একটা একটা বেশি আছে, কি আছে? খাইবা?
না।
সিঙ্গারা লাগবো কারো আরো আছে?
ওই
এই যে একটা প্লেট।
আজকে ওখানে আমি ঘরে যাবো তো,
ওই ঘরে রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এখন কয়টা আছে?
ও একটা বেশি আছে।
ঠান্ডা
তুমি খাও।
তুমি যেগুলো খাইতে না পারো ওসব প্যাকিং করে দিয়া দাও।
খাই।
দেখাও।
না, এটি খাইবো, হ্যাঁ খাই।
আর এই দিদি ভাইয়া নতুন ঘর নিয়েছে, তো সেটারও পার্টি একটা মানে একদম সামনেই, তার মধ্যে ছেলেরও বিয়ে, ছেলের বিয়ের জন্য নিমন্ত্রণ।
কই যাও?
মনা পার্টিটা কবে হইব আমার ব্লগে দেখাইতেছি কবে পার্টিটা হইব।
খা, চা খা, ঠান্ডা হয়ে যাবো গা।
ইয়ে কঞ্জুস।
সুমন চা।
তুমি লালো একবারে।